আপনার যদি কখনো মনে হয় যে আমি বহুত বড় একটা ভুল করছি, আমি আত্মহত্যা করব। আসসালামু আলাইকুম, আমি mina parvin। আত্মহত্যা করার কথা কখনোই আপনি মনে আনবেন না। কখনো যদি আপনার মনে হয় যে আমি আত্মহত্যা করব, তখনই ভাববেন যে না, আমার ভুলটা কি। আপনি প্রথমে আপনার ভুলটা আপনি বাহির করবেন। ভুল তো মানুষেরই হয়, তো সে ভুলের সমাধানও আছে। তো তাই ভুলের সমাধান কোথায় আছে সেখান থেকে খুঁজে বাহির করে নিজেকে সংশোধন করার চেষ্টা করবেন। আপনি যদি আত্মহত্যা করেন তাহলে মানুষ ভাববো যে হ, ও এই অপরাধী, ও বহুত খারাপ করছে, এটা করছে, ওটা করছে, বহুত ধরনের কথা, আরো আপনার দোষটা বেশি করে জানবো। তো তাই আপনি কখনোই আত্মহত্যা করার কথা ভাববেন না। আপনি ভাববেন যে আমি কি করলে নিজের অপরাধটাকে ঢাকতে পারি, সেই চেষ্টা করবেন। মানুষ তো প্রতি মুহূর্তে নিজেকে নবপ্রজন্ম করছে, নিজেকে পরিবর্তন করছে। নিজেকে যে পরিবর্তন করতে পারে সে একজন মানুষ। তারপরেও যদি আপনার মনে হয় যে না, আমি একজন অপরাধী, আমার এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো মূল্যই নাই, এই পৃথিবীটা যদি আপনার মনে হয় যে অবাঞ্ছিত হয়, যে আমি কাউকে মুখ দেখাতে পারছি না, তখন আপনি নিজের ঘরের ঘর ত্যাগ করবেন, ত্যাগ করে কোথাও অন্য জায়গায় যাবেন। দেখেন এই পৃথিবীতে বহুত জায়গা আছে, পৃথিবীটা একটা বিশাল। তো তাই এই পৃথিবীতে যদি কত কোটি কোটি মানুষ থাকতে পারে, তাহলে আপনি কেন বেঁচে থাকতে পারবেন না? যদি মনে হয় যে না, আমার লজ্জা করছে, আমি মানুষকে মুখ দেখাতে পারছি না, তখন আপনি বাড়ি থেকে অন্য কোথাও চলে যাবেন কিছুদিনের জন্য, নিজেকে সংশোধন করবেন। তারপরেও আপনি দেখেন আপনার আশেপাশে কোনো আহ ঘুমের ড্রপ বা খুর বা দাও, কাঁচি, রিভলভার, এই বস্তুগুলা আপনি আপনার রুমে কখনোই রাখবেন না। আর যদি আপনার বিশ্বাস হচ্ছে না নিজের প্রতি, তাহলে আপনার পরিয়ালকে আপনার মনের কথাগুলো খুলে বলেন, আপনার মনটা হালকা হবো। দেখেন আপনার মনের মধ্যে যদি আপনার দুঃখ কষ্টর কথা যদি পুষে রাখেন, তাহলে কিন্তু একটা সময় এরকমও ভাব হতে পারে, বহুত খারাপ একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো তাই আপনার জন্মটা কিন্তু একটা দুর্ঘটনা কখনোই না। দেখেন এই পৃথিবীতে তো বহুত শিশুর জন্ম হওয়ার পরে কিন্তু মৃত্যু হয়। তো আপনার যে মৃত্যু হয় নাই, কেন মৃত্যু হয় নাই?
তো আল্লাহ এটা চায় নাই যে আপনার মৃত্যু হোক। তাই আপনি কিন্তু এই পৃথিবীতে আল্লাহ পাঠাইছে ভালো কিছু করার জন্য। দেখেন, এই পৃথিবীতে গাছ, তরু, লতা, জীব জন্তু সব বস্তুরই গুরুত্ব আছে, তো মানুষেরও এই পৃথিবীতে গুরুত্ব বৃহত্তম। তো তাই একজন মানুষের কখনোই এটা করা উচিত না যে নিজের জীবনটা নিজে দেওয়া। নিজে কি ভুল করছেন সেটা নিজে বাহির করেন, আর আপনি যে পরিস্থিতিতে আছেন ভালো থাকার চেষ্টা করুন। একজন মানুষের কখনো এটা করা ঠিক না যে নিজের জীবন নিজে দেওয়া। আপনার জীবনটা আপনাকে আল্লাহ দিছে, তো তাই যা করার আল্লাহ করব। মনের মাঝে কষ্ট আছে যদি, সে কষ্টটাকে ভুলে যাওয়ার চেষ্টা করেন। কষ্ট ভুলে যেয়ে নিজেকে পরিবর্তন করেন, নিজেকে সংশোধন করেন, দেখবেন সবকিছু ঠিক হয়ে গেছে। এই পৃথিবীতে বহুত মানুষ আছে, বহুত মানুষের জীবনে বহুত কষ্টও আছে, তো তাই কষ্টটা থাকবই। ধন্যবাদ।